সাপের জগৎ। এক দেশে ছিল এক গহীন অরণ্য, যেখানে মানুষের পা পড়ত না। সেই জঙ্গলের গভীরে লুকিয়েছিল সাপেদের এক গোপন রাজ্য। তার নাম ছিল নাগলোক। নাগলোকে রং বেরঙের সাপেরা মিলেমিশে সুখে শান্তিতে থাকত। তাদের সবার মধ্যে সবচেয়ে ছোটটি সাপ ছিল, নাম তার টিকু। টিকু ছিল ভীষণ কৌতূহলী। সে গাছ বেয়ে উঠতে ভালোবাসত, অন্ধকার গুহায় উকি মারতে ভালোবাসত, আর এমন সব প্রশ্ন করত যার উত্তর বড় সাপেরাও দিতে পারত না। একদিন টিকু এক অদ্ভুত গুহার ভিতর ঢুকে পড়ল। ভিতরে সে দেখতে পেল এক জলজলে পাথর। টিকু পাথরটিকে ছুঁতেই হঠাৎ যেন ফিসফিস করে আওয়াজ এলো, তুমিই নির্বাচিত! টিকু ভয় পেলেও ভীষণ উত্তেজিত হয়ে ছুটে গেল নাগলোকের রানীর কাছে। তিনি এক বিশাল সাদা গোখরা, মাথায় সোনালি মুকুট, রাজসিক ভঙ্গিতে শাসন করেন সবাইকে। সাপের রানী গভীর মনোযোগ দিয়ে টিকুর কথা শুনলেন আর বললেন, পাথর জেগে উঠেছে, এর মানে বিপদ খুব কাছেই। ঠিক তখনই মাটি কেঁপে উঠল। মানুষের দুনিয়া থেকে এক বিশাল লোহার খনন যন্ত্র গর্জন করতে করতে জঙ্গলের দিকে এগিয়ে আসছে। সাপেরা ভয়ে ছুটোছুটি শুরু করল। কেউ লুকোচ্ছে গাছের ফাঁকে, কেউ আবার মাটির নিচে ঢুকে যাচ্ছে। কিন্তু ছোট্ট টিকু স্থির দাঁড়িয়ে রইল। সাপের রানী দৃঢ় কণ্ঠে বললেন, আমাদের টিকুর ওপরই ভরসা রাখতে হবে। টিকু সাহস নিয়ে জঙ্গলের সবচেয়ে উঁচু পাথরের ওপরে উঠে দাঁড়ালো। তার হাতে থাকা জলজলে পাথর থেকে আলো বেরোতে লাগলো। মন্ত্রমুগ্ধ কণ্ঠে টিকু গর্জে উঠল, থামো! এই জবি বেঁচে আছে, তাকে সম্মান করো, নইলে তার দান হারাবে। মানুষেরা অবাক হয়ে দাঁড়িয়ে গেল। টিকুর কণ্ঠস্বর যেন তাদের মনের ভিতরে বাজল। তারা চারপাশে তাকালো। জঙ্গলটা যেন নতুন করে দেখা দিল। রঙিন পাখিরা গান গাইছে, ফুলগুলো ঝলমল করছে, লতাপাতায় আলো ঝিকিমিকি করছে। মানুষেরা যন্ত্র বন্ধ করে শান্তভাবে চলে গেল। যাওয়ার আগে তারা একটি বোর্ড বসিয়ে দিল, সংরক্ষিত অরণ্য, প্রবেশ নিষেধ। এভাবেই নাগলোক রক্ষা পেল। ছোট্ট টিকু হয়ে উঠল এক সত্যিকারের নায়ক। সেদিন থেকে দূর দূরান্তের সব সাপ টিকুর কাহিনী বলতে লাগলো, এক সাহসী সবুজ সাপ একদিন আমাদের দুনিয়া বাঁচিয়েছিল।